আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে তুবা ফ্যাশন থেকে একেবারে নতুন ডিজাইন, নতুন মডেলে, নতুন বছরের যে কালেকশনগুলো আছে ইন্ডিয়ান পার্টি আর অর্গানজা থ্রি পিস, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট, কাকরাইল। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এখন আপনার মার্কেট থেকে এই নতুন ডিজাইনের পার্টি ওয়্যার ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার ডিজাইন একটা হোয়াইট কালারের মধ্যে অর্গানজা থ্রি পিস দেখাবো, যেটা আপনারা এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন বছরে নতুন ডিজাইনে। আর এই ফ্যাশনেবল এই কামিজগুলো কিন্তু আপনারা এখন কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন আসলেই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে। আর এই হোয়াইট কালারের যে কামিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা আছে, আর পুরো বডি কিন্তু হোয়াইট সুতোর কাজ করা, আর আরেকটা অন্য আরেকটা কালারের সুতোর কাজ করা আছে, আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর দেখেন।
সিকোয়েন্স কন্ট্রাস্ট সুতো।
সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস পার্টি ওয়্যার আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। আর ড্রেসটা কিন্তু একেবারে নতুন মডেলে পাচ্ছেন। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে, আমি দেখাচ্ছি। আর এটার কালার আছে, কালার দেখাবো। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন সিকোয়েন্সেরও কাজ করা আছে।
সেম প্যাটার্ন,
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে খুব চমৎকার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা। এই দেখেন সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার। আর ওনার কিন্তু অনেক লং পেয়ে যাবেন আপনারা। আর এটার মধ্যে কিন্তু আরো দুইটা কালার আছে, মোট তিনটা কালার আপনারা পেয়ে যাবেন।
তিনটা কালার।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা তুহিন ভাই, আপনার এগুলোর সাইজ কেমন দেওয়া যাবে বডির মাপে?
সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলোর সাইজগুলো আপনারা পাচ্ছেন আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইসটা দিচ্ছে বত্রিশশো পঞ্চাশ।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে বত্রিশশো পঞ্চাশ। বিশেষ করে আপনারা যারা এখন মার্কেটে আসতে পারছেন না, অথবা আপনারা নতুন বছরের নতুন ডিজাইনে পার্টি ওয়্যার অর্গানজা থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এগুলো সম্পূর্ণ দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট ডিজাইনে চলে আসছে নতুন মডেলে। সো যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো পঞ্চাশ।
সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
জি,
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা পার্টি ওয়্যার থ্রি পিস দেখাবো। এটা সিল্ক কাপড়ের উপরে পেঁয়াজ কালারের মধ্যে আপনারা পাবেন, একেবারে নতুন বছরে নতুন ডিজাইনে। এই যে দেখেন এটার কাজটা একটু দেখেন, অনেক সুন্দরভাবে কিন্তু এখানে সুতোর কাজ করা আছে সেম কালারের, হ্যাঁ, আর গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন। এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনার বিয়ের প্রোগ্রামে বা পার্টি প্রোগ্রামে আপনারা পড়তে পারবেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি এটার। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার আছে, প্যান্ট কাট,
এটার সাথে একটা প্যান্ট কাট সেলোয়ার আছে এক কালারের। ওকে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা অনেক আকর্ষণীয়, কারণ ওড়নাটা কিন্তু অনেক লং চওড়া ঘেরের আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বড়।
এটা ওড়নাটা।
দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ অর্গানজার মধ্যে থাকবে ওড়নাটা, অনেক চমৎকার। আর এই ড্রেসটার সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এই ড্রেসটার সাইজটা আপনারা পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা দিচ্ছি মাত্র দু হাজার টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। যারাই নেবেন আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলেও। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। যারা বিশেষ করে একটু লাইট কালারের মধ্যে পড়তে চান এই টাইপের ড্রেসটা আপনারা নিতে পারেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা। যারা বিশেষ করে ভারী গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান পার্টি ওয়্যার, তারা কিন্তু এই কামিজটা নিতে পারেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বা বিয়ের প্রোগ্রামে পরার মতো একটা ড্রেস আপনারা নিতে পারেন। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে একটা প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, নিচের প্যানেলে কিন্তু একই রকম কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা নতুন বছরের নতুন ডিজাইনে পাচ্ছেন।
নতুন পাবে।
আর এটার ওড়নাটা হচ্ছে মূল আকর্ষণ। আপনারা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটার সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা থাকবে বাইশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেকেরই পছন্দের একটা কালার। যারা বিশেষ করে একটু ডিপ কালারের মধ্যে পড়তে চান, এটা সুরমা অ্যাশ কালারের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। আর এটা কিন্তু আপনার সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজের পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার কাজ করা। আর ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আপনারা নতুন বছরের নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে একটা প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, এটার সাথে ম্যাচিং।
প্যান্ট আছে, আর একটা
ওকে, আর একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, অনেক সুন্দর। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
ওনাটা পিওরের উপর, ওনা জর্জেটের উপর।
ওড়নাটা কিন্তু আপনার পিওরের উপর খুব সুন্দর পেয়ে যাচ্ছেন, পিওর জর্জেটের উপর খুবই সুন্দর। দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা, এই যে এইরকম।
এটারও সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছেচল্লিশ,
আর এটারও সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল কত থেকে কত?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে নিতে পারবেন। আর প্রাইসটা কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি অনেকেরই পছন্দের একটা কালার, এটা আঙ্গুর কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে তিন চার রকমের সুতোর কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, আর সিকোয়েন্সেরও কাজটা আপনারা পেয়ে যাবেন, অনেক চমৎকার। দেখেন প্যানেলও কাজ করা আছে, আর এটার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, আর এটার সাথে একটা ওড়না আছে। ওড়নাটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ অর্গানজার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা দিয়ে চব্বিশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা মসলিন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। অনেকেই কিন্তু মসলিন কাপড়ের মধ্যে পার্টি ওয়্যার থ্রি পিস আপনারা পরতে পছন্দ করেন, তারা এটা নিতে পারেন। অনেক সুন্দর কাপড়টা, আর কাপড়টা কিন্তু ভালো হবে। আর এটা গলার নিচের কাজটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ আর স্টোনের কাজ করা আছে, হাতাটার মধ্যে কিন্তু ভরাট কাজ করা, দেখেন অনেক সুন্দর। এই কামিজটা কিন্তু আপনারা নতুন বছরে নতুন কালেকশনে পাচ্ছেন। নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট হবে, সেম কাপড় দিয়ে কাজ করা হবে।
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, সেম কাপড় দিয়ে কাজ করা। এই যে দেখেন প্যানেলে কাজ করা থাকবে। ওকে,
আর ওড়নাটা হবে কটনের মধ্যে, রেয়ন কটন ওড়নাটা।
ওড়নাটা থাকবে রেয়ন কটনের মধ্যে, অনেক বড়। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, রেয়ন কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। আর এটার সাইজ কি থাকবে?
এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটার সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ।
আর এটার প্রাইসটা পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আর বিশেষ করে যারা হোয়াইট কালারের মধ্যে একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। এটা কিন্তু গলার উপর থেকে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দেখেন স্টোন ওয়ার্কের মাল্টি সুতার কাজ করা আছে, গোল্ডেন সুতারও কাজ করা, হাতাটা কিন্তু কাটার করা থাকবে, দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার। আর এটা প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার আছে, সেম কাপড় দিয়ে
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা থাকবে।
কাজ করা।
ওকে, আর ওড়নাটা কিসের উপর ভাইয়া?
আর এটা ওড়না, এটা ওড়নাটা হবে অর্গানজার উপরে।
ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ অর্গানজার অর্গানজার উপরে, খুবই চমৎকার। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে ভাইয়া বাইশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে বাইশশো পঞ্চাশ। আর সাইজটা কি থাকবে?
আর সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন এই পার্টি ওয়ার থ্রি পিসটা। আর প্রাইসটা পড়বে বাইশশো পঞ্চাশ। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, পুরো বডিতে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, মাল্টি সুতার কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে, তিন চার রকমের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো বডিতেই পার্টি ওয়ার। আর হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে। ওকে, আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিসের উপর ভাইয়া?
এটা ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা হবে আপনার মসলিনের উপরে
ওড়নাটা কিন্তু আপনারা মসলিনের উপরে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচাতি একটা ওড়না, সম্পূর্ণ প্রিন্টের, অনেক সুন্দর।
ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা
আর এটার সাইজ কি থাকবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ হবে এটা সাইজ,
এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
তেইশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে তেইশশো পঞ্চাশ টাকা। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক চমৎকার আর অনেক অনেকেরই পছন্দের একটা কালার। এটা লাইট পার্পেল কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন গলার নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট কালার সুতোর কাজ করা, স্টোন আর্কের কাজ করা আছে আর টাসেল দেওয়া আছে তিনটা, অনেক সুন্দর। দেখেন পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, আর প্যানেলটা কিন্তু হোয়াইট কালার সুতোর কাজ করা আর স্টোনের কাজ করা থাকবে। আর হাতাটার মধ্যে কিন্তু ভরাট কাজ করা আছে হোয়াইট কালারের সুতোর। এটার সাথে কি আছে?
এটার সাথে একটা সালোয়ার আছে, সেম কাপড়ের কাজ করা হবে।
এটার সাথে একটা, হ্যাঁ এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস।
আর এটা ওড়নাটা অনেক গর্জিয়াস,
ওড়নাটা কিসের উপর ভাইয়া?
মসলিনের উপরে ওড়নাটা হবে।
ওড়নাটা কিন্তু আপনারা মসলিনের উপর পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। আর এটার সাইজটা কি থাকবে?
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
এটার সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা দিচ্ছি দিচ্ছি বাইশশো পঞ্চাশ।
আর এটার প্রাইসটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা অনেক সুন্দর, এটা কিন্তু জলপাই কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। গলার নিচের কাজটা দেখেন অনেক সুন্দরভাবে গোল্ডেন সুতার মাল্টি সুতার কাজ করা, স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, আর প্যানেলটা থাকবে অনেক গর্জিয়াস। প্যানেলটা প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার আছে কাজ করা।
এটার সাথে একটা প্যান্ট কাট সেলোয়ার আছে, প্যানেলে কাজ করা থাকবে। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এটা ওড়নাটা অনেক গর্জিয়াস, এটা মসলিনের উপর ওড়নাটা হবে, খুব গর্জিয়াস কাজ করা।
ওড়নাটা কিসের উপর ভাইয়া? ওড়নাটা কিন্তু আপনারা মসলিনের উপর পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার ওড়নাটা দেখতে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস দিচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। সাইজটা কি থাকবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটার সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এখানে আসলে কিন্তু আপনারা এই যে তুহিন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু আপনাদেরকে ডে বাই ডে ভিডিওগুলো দিবে। যাদের ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আসলে কিন্তু এই তুহিন ভাইকে আপনারা পেয়ে যাবেন, উনি কিন্তু দোকানের ওনার, ওনার কাছ থেকে গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে যারা আছেন তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান, দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু আসলে তুহিন ভাইয়ের কাছ থেকে অ্যাভেলেবেল কালেকশনগুলো পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।